আজকে আমি আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি, কিছু পরিস্থিতি স্কুলের ব্যাপারে। দেখুন স্কুলের অবস্থাখানা। আগে এটা স্কুল ছিল, এখন আর স্কুল নেই। এখানে গরু ছাগল বাস করে। অনেকে তিল কাটি রেখেছে। এটা হচ্ছে ক্লাসরুম ছিল, ক্লাসরুমের অবস্থা বুঝতে পারছেন। এই যে বোর্ড, কি অবস্থা দেখতে পাচ্ছেন স্কুলের। এই যে সব খুলে খুলে পড়ে যাচ্ছে, কিন্তু স্কুলে দেখার কেউ নেই। এই যে দেখতে পাচ্ছেন তিলকাঠি পড়ে আছে। এই বর্তমানে স্কুলের অবস্থা বুঝতে পারছেন। ক্লাসরুমের বোর্ড ছিল এটা, সব খুলে খুলে পড়ে যাচ্ছে। জানলা দরজা কিছুই নেই, সব বন পালা হয়ে গেছে। খুবই অবস্থা খারাপ, বুঝতে পারছেন। এই যে একটা ক্লাসরুম দেখতে পাচ্ছেন, এখন এখানে তিল কাটিয়ে রেখে দিয়েছে মানুষ, সব খুলে খুলে পড়ে যাচ্ছে। এই তো বর্তমান স্কুলের পরিস্থিতি।